আমাদের কিছু লামাযহাবি ভাইয়েরা, বিশ্বের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ইসলামও নির্যাতিত নিপীড়িত।
মাযহাবে বিশ্বের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ইসলামও নির্যাতিত নিপীড়িত, মুসলমান নির্যাতিত কাফেরদের, ইহুদিদের দ্বারা, ইসলাম আমাদের ইসলামটা নির্যাতিত নামধারী মুসলমানের দ্বারা।
মুসলমান নির্যাতিত কাফেরদের, ইহুদিদের দ্বারা, আর ইসলাম, আমাদের ইসলামটা নির্যাতিত কতিপয় নামধারী মুসলমানের দ্বারা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা বিভিন্ন রকম ভ্রান্ত আকীদা মানুষের মাঝে উপস্থাপন করে।
ভ্রান্ত আকীদা মানুষের মাঝে উপস্থাপন করে।
এখন দেখবেন হুজুরের অভাব নাই, টিভিতে ওয়াজ করে হুজুর আছে, টিভিতে আলোচনা করে, কিছু হুজুর আছে ইউটিউবে আলোচনা করে, কিছু হুজুর আছে আবার সরকার কর্তৃক নির্ধারিত, সরকার এদেরকে চয়ন করে নির্বাচন করে হুজুর বানাইছে।
এখন দেখবেন হুজুরের অভাব নাই, টিভিতে ওয়াজ করে হুজুর আছে, টিভিতে আলোচনা করে, ইউটিউবে আলোচনা করে, সরকার নির্ধারিত, সরকার এদেরকে চয়ন নির্বাচন করে হুজুর বানাইছে।
তো এরা মানুষের আকীদাকে নষ্ট করার পায়তারা করতেছে, কারণ এরা তো টাকা খানেওয়ালা হুজুর, এরা টাকার গোলামি করে, আল্লাহর গোলামি করে না।
তো এরা মানুষের পায়তারা করে, কারণ এরা তো টাকা খানেওয়ালা হুজুর,
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গোলামি করে না। কথা বলেন ঠিক কিনা?
এরা বলে, অনেক এদের ভ্রান্ত আকীদা আছে, তার মধ্যে থেকে একটা ভ্রান্ত আকীদা হচ্ছে এরা বলে যে উমরি কাজা বলতে কোনো নামাজ নাই, মানুষ কোনো ওজরের কারণে ভুলে নামাজ পড়তে পারে নাই, পরে এর আর কাজা দিতে হবে না, এমন কথা বলে কি বলে না?
এরা বলে অনেক এদের ভ্রান্ত আকীদা আছে, তার মধ্যে থেকে একটা হচ্ছে এরা বলে কাজা বলতে নামাজ নাই, মানুষ ভুলে নামাজ পড়তে পারে, পরে এরা কাজা দিতে হবে। বলে কি বলে না?
অহরহর বলে।
অহরহর বলে।
অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নামা আন সালাতিন আও নাসিহা ফালইউসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্না যালিকা ওয়াক্তুহা।
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা ওয়াক্তুহা।
মানুষ যদি ঘুমায় যায়, জায়গা না পায়, আও নাসিয়াহা, অথবা ভুলে গেছে, নামাজ পড়ার কথা মনে নাই, তাহলে কি করবে?
মানুষ জায়গা না পায়, অথবা ভুলে গেছে, নামাজ পড়ার কথা
যখন তার স্মরণ হবে তখনই সে নামাজ পড়ে নিবে, কেননা তার জন্য ওইটাই ওয়াক্ত।
সে নামাজ পড়ে তার ওইটাই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খন্দক যুদ্ধে চার রাকাত নামাজ কাজা হয়ে গিয়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খন্দক চার রাকাত নামাজ কাজা হয়ে গিয়েছিল।
বনি মুস্তালিক যুদ্ধে ফজরের নামাজ কাজা হয়ে গিয়েছিল।
বনি মুস্তালিক যুদ্ধে নামাজ কাজা হয়ে গিয়েছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্মরণ হয়েছে, যখন জায়গা পাইছেন, সাথে সাথে আজানের সহিত কাজা নামাজ আদায় করে নিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্মরণ হয়েছে, যখন জায়গা পাইছেন, সাথে সাথে আজানের সহিত কাজা নামাজ আদায় করে নিয়ে।
তাহলে কি বুঝলেন, কাজা নামাজ আছে না নাই?
তাহলে কি কাজা নামাজ আছে না নাই?
হাদিসের মধ্যে কাজা নামাজ পড়ার কথা আছে না নাই?
কথা আছে না নাই?
কিন্তু অনেক আলেম বলে যে কাজা নামাজ নাই।
অনেক আলেম বলে কাজা নামাজ।